পাকিস্তানের মাটিতে আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে চ্যাম্পিয়ন্স ট্রফি, যেখানে জাতীয় দলের হয়ে তামিম ইকবাল খেলবেন কিনা তা নিয়ে ছিল ধোঁয়াশা। আইসিসি ডেডলাইন অনুসারে 12 জানুয়ারির মাঝে দল ঘোষণা করতে হতো। এর আগেই সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে আন্তর্জাতিক ক্রিকেটে দ্বিতীয়বারের মতো অবসরের কথা জানিয়েছেন তামিম। 2023 সালের জুলাইয়ে আচমকা এক প্রেস কনফারেন্স ডেকে প্রথমবারের মতো অবসরের ঘোষণা দিয়েছিলেন তামিম। তবে 24 ঘন্টার মাঝেই সিদ্ধান্তের পরিবর্তন করেন তিনি। মূলত তৎকালীন প্রধানমন্ত্রীর অনুরোধে পরদিনই জাতীয় দলে খেলতে রাজি হন তামিম। এরপর সেপ্টেম্বরে নিউজিল্যান্ড সিরিজে দুইটি ম্যাচে মাঠে নামেন। এর মাঝে দ্বিতীয় ওয়ানডেতে খেলেন 44 রানের ইনিংস। পিঠের অস্বস্তির কারণে তৃতীয় ম্যাচ আর খেলেননি তামিম। এরপর 26 সেপ্টেম্বর ঘোষিত Bangladesh এর বিশ্বকাপ দলেও জায়গা পাননি তিনি। জাতীয় দল বিশ্বকাপে যাত্রা শুরুর পর ভিডিও বার্তায় বেশ কিছু কথা বলেন তামিম।
আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই। ভালো থাকেন সবাই, thank you.
বিশ্বকাপে Bangladesh এর অধিনায়ক সাকিব আল হাসান এই বিষয়টিকে বাচ্চাসুলভ বলে আখ্যা দেন। 2024 বিপিএল দিয়ে আবারও মাঠের ক্রিকেটে ফেরেন তামিম। অধিনায়ক হিসেবে ফরচুন বরিশালকে শিরোপা জেতানোর পাশাপাশি আসরের সর্বোচ্চ রান সংগ্রাহক হন তিনি। এরপর ঢাকা প্রিমিয়ার লিগেও ফর্মে ছিলেন তামিম। 16 ম্যাচে 539 রান করে আসরের ষষ্ঠ সর্বোচ্চ রান সংগ্রাহক হন তিনি। বিপিএলের আগে অনুষ্ঠিত এনসিএলেও রানের মাঝে ছিলেন তামিম। তবে এই টুর্নামেন্টে ফিটনেস ইস্যুতে ভুগছিলেন তিনি। এরপর একাদশ বিপিএলেও রানের মাঝে আছেন তামিম। আর এ কারণেই চ্যাম্পিয়ন্স ট্রফির দলে তাকে দেখছিলেন অনেকেই। তবে ফেসবুকে এক পোস্টের মাধ্যমে অবসরের ঘোষণা দিয়ে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়েছেন তামিম। আন্তর্জাতিক ক্রিকেটে এখন তিনি সাবেক হিসেবেই বিবেচিত থাকবেন। সিলেটে বুধবারে জাতীয় দলের নির্বাচক প্যানেলকে অবসরের সিদ্ধান্তের কথা জানিয়েছিলেন তামিম। তবে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত সহ জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার বারংবার অনুরোধ করায় চূড়ান্ত সিদ্ধান্ত নিতে আরও একদিন সময় বেশি নেন তিনি। আন্তর্জাতিক ক্রিকেটে আর খেলবেন না তামিম। তবে সর্বদাই Bangladesh এর ক্রিকেটে কিংবদন্তি হিসেবে বিবেচিত হবেন দেশের হয়ে ব্যাটিং অধিকাংশ রেকর্ডের মালিক এ ওপেনার। দারুণ ক্যারিয়ারের জন্য ধন্যবাদ তামিম ইকবাল।